সংস্কার এবং দৃশ্যমান বিচার, এবার জাতীয় নির্বাচন। কিন্তু আমরা দেখেছি এটা দৃশ্যমান না হওয়ার আগেই আপনি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমরা বলবো যে আপনাদের উপরে নিশ্চয়ই কোথার থেকে একটা অজানা অচেনা জিন সওয়ার হয়েছে। এই জিন সওয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশকে আর মায়ের কোল খালি হতে আমরা বাংলার জমিনে হতে দেব না, পরিবর্তন করব বাংলার জমিনকে। সেই হিসাবে
ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বাংলাদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, ধর্মীয় এবং রাজনৈতিক নেতা মুফতি সৈয়দ মুহাম্মাদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী যুব আন্দোলন শরীয়তপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সাংবাদিক আমার বন্ধুগণ, প্রশাসনে নিয়োজিত আমার ভাইরা, বিশেষ করে দেশ গড়ার কারিগর আমার যুবক ভাইরা, কথা বেশ লম্বা নয়, সংক্ষেপ বলছি। তেপ্পান্ন বছর যে পদ্ধতিতে এদেশ চলেছিল, এর পরিবর্তনের জন্যেই জুলাই চব্বিশ হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল, হাজার হাজার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো পঙ্গু হয়েছে, শত শত তাদের চক্ষু শেষ হয়ে গেছে, আর কোনোদিন আলো দেখবে না। এত মায়ের কোল খালি হলো, এত পঙ্গুত্ব বরণ করলো, এত চক্ষু হারালো, নিশ্চয়ই আর একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল। সেই লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের দেশটাকে আমরা সুন্দরভাবে সোনার দেশ তৈরি করব।
কিন্তু আমরা যেটা লক্ষ্য করেছি, বর্তমানে কিন্তু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে আমাদের মোকাবিলা করতে হবে। আপনারা জানেন যেই পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হয়ে আসছিল, এই নির্বাচনের মাধ্যমে আমরা লক্ষ্য করেছি ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি হয়। এই নির্বাচনের মাধ্যমে আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়। গত চব্বিশে এবং পাঁচই আগস্ট আপনারা যে গণ অভ্যুত্থান দেখেছেন, সেই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের যে ভূমিমন্ত্রী ছিল, তার একারই তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি, যার মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা। এ টাকা কি তার বাপ এবং দাদায় রেখে গেছিল? এ টাকা আপনার আমার কষ্ট অর্জিত সম্পদ। ক্ষমতার চেয়ারে বসে ওরা বিদেশে পাচার করে বিভিন্ন জায়গায় বেগম পাড়া তৈরি করেছে। আপনারা দেখেছেন যে এই দেশের ভিতরে আয়নাঘর তৈরি হয়েছে, আইয়ামে জাহিলিয়াতের ইতিহাসকেও হার মানিয়েছে। আপনারা দেখেছেন এই দেশের মধ্যে বাহাত্তরে আপনার একাত্তরে যে পরিমাণ মানুষ এই দেশকে স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, পঙ্গু হয়েছিল, তাদের তার লক্ষ্য উদ্দেশ্য ছিল, কিন্তু সেই লক্ষ্য উদ্দেশ্যকে বিলীন করে আমরা দেখেছি এক শ্রেণীর ক্ষমতায় বসে তারা বিদেশিদের তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করেছে। এর পরিবর্তন আমাদের কি করতে হবে? এর জন্যই আমরা পরিষ্কার বলছি, যারা দেশকে ভালোবাসেন, যারা ইসলামকে ভালোবাসেন, যারা মানবতার কল্যাণ চান, আমরা সেই আগের নিয়মে আমাদের দেশকে আর ধ্বংসের পথে আমরা আর ঠেলে দিতে চাই না, আর ঠেলে দেওয়া ঠিকও হবে না। এই পরিবর্তনের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সাল। আপনারা জানেন আমাদের কিন্তু অনেক সুযোগ ছিল এমপি হওয়া, মন্ত্রিত্ব পাওয়া, আমাদের অনেক সম্পদ সম্মান পাওয়া, কিন্তু আমরা ওই চাঁদাবাজ, খুনি এবং যারা নাকি বিদেশের তাবেদারি করে এবং যারা নাকি বিদেশের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করে, যারা আমাদের দেশের সম্পদগুলো বিদেশে পাচার করে, যারা আমাদের সন্তান মা হারা করে, মা সন্তান হারা করে, এদেরকে পরিবর্তনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই তাদের ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসেবে ব্যবহৃত হয় নাই। এই জন্য আমরা বলেছি যে পিআর পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে আপনারা জানেন প্রতিটা ভোটারের তাদের ভোটের মূল্যায়ন হবে, ফ্যাসিস্ট চরিত্র তৈরি হবে না এবং প্রতিটা দলেরই প্রতিনিধি সংসদে থাকবে। এর মাধ্যমে আমাদের এই দেশটা একটা সুন্দর দেশ হবে। আর এখানে আপনার কোনো দুর্নীতিবাজ, খুনি, চাঁদাবাজ তৈরি হবে না। এটাই হলো বাস্তবতা। অনেকে পিআরের ব্যাপারে প্রশ্ন তুলেছেন, আমি বলবো একানব্বই দেশের মধ্যে পিআর রয়েছে, সেখানে আপনারা বিভিন্ন সমস্যা দেখিয়ে আসছেন, কিন্তু কোন দেশকে পিআর ছেড়ে অন্য কোনো পদ্ধতিতে গেছে? যদি নাই যে থাকে তাহলে বুঝতে হবে যে এই পদ্ধতিটা সবার জন্যই কল্যাণকর। এর জন্যই আমরা দাবি তুলেছি যে পিআর পদ্ধতি দিয়ে জাতীয় নির্বাচন হতে হবে। আর সাথে সাথে বর্তমান সরকারকে আমরা বলবো যে আপনি এসেছেন, আপনি কমেন্ট আমাদের সামনে কমিটমেন্ট করেছেন কি তিনটা সংস্কার এবং দৃশ্যমান বিচার, এবার জাতীয় নির্বাচন। কিন্তু আমরা দেখেছি এটা দৃশ্যমান না হওয়ার আগেই আপনি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। আমরা বলবো যে আপনাদের উপরে নিশ্চয়ই কোথার থেকে একটা অজানা অচেনা জিন সওয়ার হয়েছে। এই জিন সওয়ারের মাধ্যমে আমাদের বাংলাদেশকে আর মার্কল খালি হতে আমরা বাংলার জমিনে হতে দেব না, পরিবর্তন করব বাংলার জমিনকে ফ্যাসিস্ট মুক্ত করবো ইনশাআল্লাহ। সেই হিসাবে আসেন যুব আন্দোলনকে বলবো, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এদেশ আমার, এদেশের ভালো মন্দ চিন্তা করার দায়িত্ব আমার। এখানে ফ্যাসিস্ট এবং চাঁদাবাজ এবং এখানে খুনিরা আমাদেরকে আর কখনোই ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে যেন আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাতে না পারে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।